আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই নামগুলো ১১ বার পাঠ করার আমল করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে, এই আমলের ফজিলাতে মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, অভাব অনাটন দূর করে দিবেন, গাইবি থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, সকল সমস্যা সমাধান করে দিবেন, সকল দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই আমল করবে ইনশাআল্লাহ। এই আমল অনেক বরকতপূর্ণ আমল, এই আমল অনেক ফজিলতপূর্ণ আমল। এই আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় আমল। আমরা সকলেই এই আমল করব। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই আমল করার কথা বলবো, সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই আমল শিক্ষা দিয়েছেন। আমার মহাব্বতের উম্মত এই আমল করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে তার কুদরতে মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, গাইবি থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, অভাব অনাটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমল বুজুর্গানে দিন করেছিলেন, তারাও এই আমল করে ফল পেয়েছেন। তাই আমরা সকলেই এই আমল করব, আমাদের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে নিব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এখন আমরা জানব আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই নামগুলোর আমল কিভাবে করব। যখন আমরা এই নামের আমল করব, তখন আমরা আমাদের মনে মনে ধারণা রাখব, সকল চাওয়া পাওয়ার কথা আমাদের মাথায় রেখে, আমাদের সকল আশা আকাঙ্ক্ষার কথা মাথায় রেখে সর্বপ্রথম আমরা দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ নামাজের মধ্যে পাঠ করি, এই দরুদ আমরা তিনবার পাঠ করব। এরপরে আমরা সূরাতুল ইখলাস তিনবার পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি আমরা তিনবার পাঠ করব। এরপর আমরা সহিহ নিয়তে সহিহ শুদ্ধ করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই নামগুলো ১১ বার পাঠ করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা এই নামটি পাঠ করব, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ এইরকম করে ১১ বার পাঠ করব। এরপরে আমরা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ১১ বার পাঠ করব। এরপরে আমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এইরকম করে ১১ বার পাঠ করব। এরপরে আমরা দরুদ ইব্রাহিম, অর্থাৎ আমরা যে দরুদ নামাজের মধ্যে পাঠ করি, এই দরুদটি আমরা ৩বার পাঠ করব। এরপরে আমরা আমাদের সকল আশা আকাঙ্ক্ষার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব, সকল চাওয়া পাওয়ার কথা পেশ করব, মনের সকল অভাব অনটনের কথা পেশ করব ইনশাআল্লাহ। সবাইকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।